নমস্কার বন্ধুরা, welcome to my channel রূপকথারাতে আপনাকে স্বাগত। আজ শোনাব নতুন একটি গল্প, তাই ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, মন দিয়ে গল্পটা শুনুন। গল্প শুনে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেল এ নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আর দেরি না করে চলুন বন্ধুরা, গল্পটা শুরু করা যাক। আজকের গল্প বিলিতি ভূতের বাড়ি।
বহুদিন পর লন্ডনে ফিরে এসে মনের মতো একটা বাড়ি খুঁজে বেড়াচ্ছিলাম। কল্পনায় ছিল বাড়িটা হবে শহরের এক কোণে, সামনে ছোট্ট একটা ফুলের বাগান থাকবে, কিন্তু লোকজন, ট্রাম, বাসের হট্টগোল যেন একদম শোনা না যায়। এই কল্পনার বাড়ি সর্বত্র খুঁজে চললাম। একদিন হঠাৎই বেড়াতে বেড়াতে আমার মনের মতো একটা বাড়ি খুঁজে পেলাম। বড় রাস্তা থেকে সামান্য ভেতরে বড় বড় গাছে ঢাকা মস্ত বাগানওয়ালা পুরনো আমলের ভাঙাচোরা একটা বাড়ি দেখতে পেলাম। প্রথমেই বাড়িটা দেখে মনে হলো খুব নির্জন আর নিরিবিলি, যেটা আমি মনে মনে খুবই চাইছিলাম। তাছাড়া এই বাড়িতে লোকজন আছে কিনা বা এই বাড়িটা ভাড়া দেওয়া হবে কিনা কিছুই জানতাম না। বাড়ির গায়ে কোথাও এই বাড়িটি ভাড়া দেওয়া হইবে বলে কোনো বিজ্ঞাপন নজরে পড়ল না। কিন্তু এই বাড়িটা দেখেই মনে মনে কেমন একটা জিদ চলে এলো, যেমন ভাবেই হোক এই বাড়ি আমাকে ভাড়া নিতে হবে। আমি সোজাসুজি বাগানের ওক কাঠের দরজা ঠেলে ভেতরে ঢুকে পড়লাম। অদ্ভুত ব্যাপার, দরজাটা সশব্দে নিজের থেকে বন্ধ হয়ে গেল। বাগানে ঢুকেই মনে হলো আমি এক বিচিত্র জগতে এসে পড়েছি, বাইরের পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। কোথাও মানুষের কোলাহল, ট্রামবাসের আওয়াজ, গোলমাল, চিৎকার চেঁচামেচি কোনো কিছুই শোনা যায় না। চারদিকে পরিবেশটা যেন খুব শান্ত, মৌন নিস্তব্ধতা ছড়ানো। একটা পুরনো ঝর্ণা দেখতে পেলাম। ঝর্ণা থেকে জল ঝরছে, চারপাশে সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে। কয়েকটা মৌমাছি প্রজাপতি ফুলের ওপর উড়ে বেড়াচ্ছে। সামনের মাঠে বসবার আসনটা দেখে মনে হলো বহু পুরনো, অব্যবহারের জন্য ভেঙেও গেছে। আমি বাগান পেরিয়ে সদর দরজা পেলাম। মনে মনে একটু ইতস্তত করলেও সাহস করে দরজায় কড়া নাড়লাম। এক ভদ্রমহিলা এসে দরজা খুলে দিলেন।
একটা কথা জিজ্ঞেস করতে পারি? বাড়িটা কি আপনারা ভাড়া দেবেন?
আপনি কি করে জানলেন? অবশ্য এই নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কিন্তু সত্যি আমরা ভেবেছি এই বাড়িটা ভাড়া দিয়ে আমরা গ্রামের বাড়িতে চলে যাব। আপনি যদি ভাড়া নিতে চান তাহলে ভেতরে এসে পুরো বাড়িটা দেখে নিন।
এইরকম প্রস্তাব শুনে আমি ভেতরে ঢুকে বাড়িটা ঘুরে ফিরে দেখতে লাগলাম। দেখলাম বাড়িটা ভীষণ পুরনো, সব জায়গায় ইট কাঠ ভেঙে পড়েছে, আসবাবপত্রগুলো খুবই পুরনো, বাড়ির অনেক জায়গায় ঝুল জমেছে, আবার কোথাও কালিও পড়েছে। তবুও কি জানি কেন বাড়িটা আমার কাছে দারুণ ভালো লাগলো। মনে মনে বললাম, যেমন করে হোক বাড়িটা আমি নেবই, এখানে বসে পড়াশোনা দারুণ হবে। সংস্কার বসে আমি না জিজ্ঞেস করে পারলাম না, আচ্ছা আপনারা বাড়িটা ছাড়তে চাইছেন কেন?
সত্যি কথা বলতে কি, এই বাড়িতে আমরা থাকতে পারছি না। এই বাড়িতে কোনো চাকর বাকরই এক রাতের বেশি থাকে না। ওদের ঘরে নানা রকম অলৌকিক ঘটনা ঘটে। সেই ঘরটা আবার বাড়ির একদম পিছন দিকে। আজকাল তো বাড়ির মধ্যেও এক ধরনের আওয়াজ শোনা যাচ্ছে। নেহাত আমার স্বামী কানে একটু খাটো বলে তিনি অনেক কিছুই শুনতে পান না, কিন্তু আমার রাতের ঘুম কেড়ে নিয়েছে এই বাড়িটা। সারাটা রাত ঘুমোতে পারি না। সব সময় কাদের যেন পায়ের আওয়াজ শুনতে পাই। ভয় ভয়ে এই বাড়িতে থাকা আমাদের পক্ষে অসম্ভব। জানেন, এই বাড়িতে আমরা খুব বেশি দিন আসিনি। আমার স্বামীর এক দাদা এই বাড়িতে থাকতেন। তার মৃত্যুর পর আমরা এই বাড়ির মালিক হই। আমার স্বামীর কাকা বাড়ির সামনের দিকেই থাকতেন, পেছন দিকটা কোনোদিনই কেউ ব্যবহার করেনি।
হঠাৎই ভদ্রমহিলা একটা চাপা নিঃশ্বাস ফেলে চুপ করে গেলেন। আমার মনের বাসনা পূর্ণ হল। বাড়িটা অনির্দিষ্টকালের জন্য ভাড়া নিয়ে নিলাম। দিন দুয়েকের মধ্যে ভদ্রলোক এবং ভদ্রমহিলা তাদের বাক্স বিছানা সব নিয়ে চলে গেলেন, কিন্তু বেশিরভাগ পুরনো জিনিস রেখে গেলেন। প্রথম দিন বাড়িটায় ঢুকে খুব আনন্দ পেলাম। ছোট বাচ্চার মতো বাড়ির সব জায়গায় ছুটে বেড়ালাম। কোন ঘরে কি আসবাবপত্র সাজাবো, কোথায় কি মেরামত করব, এসব প্রথম দিনই ঠিক করে ফেললাম। পেছনের একমাত্র ছোট ঘরটায় তালা ঝোলানো ছিল। আমি তালা খুলে ঘরে ঢুকতেই সমস্ত শরীরটা কেমন যেন ভারী হয়ে উঠল, গায়ে কাঁটা দিতে লাগলো, কিরকম যেন একটা ভয় ভয় অবস্থা।
খুবই রহস্যপূর্ণ মনে হলো। এক পা গিয়েই আর এগোতে ইচ্ছে করল না। এই ঘরে কিন্তু একটাও আসবাবপত্র ছিল না, সম্পূর্ণ ফাঁকা। তাড়াতাড়ি ঘরটা আবার বন্ধ করে দিলাম। প্রথম দিনটার কথা বেশ মনে আছে। আমি ওপর নিচ সমস্ত ঘরের দরজা দেখে শুনে বন্ধ করে তারপর নিজের ঘরের দরজা বন্ধ করে শুয়ে পড়লাম। আমার মাথার ঠিক ওপরেই একটা ইলেকট্রিক আলো ছিল। ভাবলাম একটা বই পড়া যাক। বেশ মেজাজে বইটা পড়ছি। হঠাৎ একটা ভারী আওয়াজ শুনে চমকে উঠলাম। স্পষ্ট বুঝতে পারলাম নিচের দরজা খুলে কে যেন ভেতরে ঢুকল। বইপত্র বন্ধ করে কান পেতে শুনতে চেষ্টা করলাম, কিন্তু না, কই কোনো শব্দই শুনতে পেলাম না। এমনকি বাগানে একটা পাতা পড়া শব্দও পেলাম না। অধৈর্য হয়ে কিছু শোনবার জন্য অপেক্ষা করতে লাগলাম। খানিকক্ষণ বাদে পায়ের শব্দে চমকে উঠলাম। মনে হলো কে যেন সিঁড়ি বেয়ে উপরে উঠে আসছে। প্রথমে হল ঘরে ঢুকলো, তারপর ক্রমশ ক্রমশ যেন আমার ঘরের দিকে এগিয়ে আসছে। ভয়ে আমার শরীর হিম হয়ে গেল। পায়ের শব্দটা ঠিক আমার ঘরের সামনে এসে থামল। আমি কোনো উপায় না দেখে আলো জ্বেলে হাতে মোটা একটা ডান্ডা নিয়ে দরজার সামনে অপেক্ষা করে রইলাম। ভাবলাম নিশ্চয়ই চোর ডাকাত হবে, খুব সাবধানে পা ফেলছে, আমিও রেডি। এই কথা ভেবে হাতের ডান্ডাটা দেখতে লাগলাম। বুঝলাম বাইরের থেকে কে যেন দরজায় চাপ দিচ্ছে। হঠাৎ দরজাটা সশব্দে খুলে দিলাম, কিন্তু কি আশ্চর্য, কাউকেই দেখতে পেলাম না, শুধু গভীর অন্ধকার চারদিকে। মনে মনে ভাবলাম তাহলে চোর ডাকাত নয়, বাঁচা গেল। পরের মুহূর্তে ভয়ে শিউরে উঠলাম। তাহলে বাইরের আলো জ্বাললাম, কাউকেই দেখতে পেলাম না, কিন্তু অনুভব করতে পারলাম কে যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। আমি ভীষণ ভয় পেয়ে ঘরের দরজাটা বন্ধ করে ভেতরে চলে গেলাম। বিছানায় বসে বসেই বাকি রাতটা কাটিয়ে দিলাম। কখন যে সূর্য উঠেছে, লোকজন জেগেছে, সেসব দিকে আমার কোনো খেয়ালই ছিল না। অনেক পরে দিনের আলোয় সাহস করে বাইরে বেরিয়ে এলাম। দিনের আলোয় রাতের ভয় সব দূর হয়ে গেল, কিন্তু রাতের ঘটনাকে আমি কিছুতেই উড়িয়ে দিতে পারলাম না। সেদিন রাতে একটা ইজি চেয়ারে বসে সারা রাত কফি আর চা খেয়ে কাটিয়ে দেব ঠিক করলাম। রাত দশটা পর্যন্ত কোনো কিছুই টের পেলাম না। একসময় আমার একটু ঘুমও পেল।
আর ঠিক তখনই আগের দিনের মতো একটা অদৃশ্য পায়ের শব্দ সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসতে লাগলো। আর মনে হলো কি যেন সিঁড়ির আলোটা জ্বালিয়ে দিল। ছুটে গিয়ে সিঁড়িতে গিয়ে দাঁড়ালাম। দেখলাম সত্যি আলোটা জ্বলছে, কিন্তু কই কাউকে কোথাও দেখতে পেলাম না। উঁকি মেরে দেখলাম নিচের হলঘরের সমস্ত আলো জ্বলছে, কিন্তু আমি তো সব আলোই নিভিয়ে দিয়েছিলাম, তাহলে আলো কে জ্বালল? দৌড়ে নিচে নেমে গিয়ে দেখলাম হলঘরের সমস্ত দরজা জানলা খোলা, সব আলো জ্বলছে। হলঘরে ঢুকতেই মনে হলো কে যেন পটপট করে সব আলোগুলো নিভিয়ে দিচ্ছে। তারপর কে যেন মেয়েলি কণ্ঠে ব্যঙ্গের হাসি এসে জানলাগুলো বন্ধ করতে লাগলো। দৌড়ে আবার উপরে উঠে এলাম। সেদিন রাতে আর নতুন কিছুই ঘটল না। কোনো মতে সেই রাতটা কেটে গেল। এর প্রায় পাঁচ ছ দিন বাদে আমার এক পুরনো বন্ধু আমার সঙ্গে দেখা করতে এলো। এই বাড়ি দেখে অবাক হয়ে বলল,
এই বাড়িতে তুমি আছো কি করে? এ তো ভূতের বাড়ি। কয়েক বছর আগে আমার কাকা এই বাড়িতে কয়েকদিন ছিলেন, তাতেই টের পেয়েছিলাম এটা নির্ঘাত ভূতের বাড়ি। ঠিক আছে, তুমি একটা প্রমাণ দেখো। একটা সাদা কাগজ খামে ভরে তোমার টেবিলের দেরাজে রেখে দাও।
বন্ধুর কথা মতো আমি একটা সাদা কাগজ রেখে দিলাম। প্রায় দিন দশেক বাদে একদিন আমার বাড়িতে রাতের বেলায় বন্ধুদের খেতে ডাকলাম। নানান গল্পের মধ্যে এই বাড়িটায় যে ভূত আছে তার কথা উঠল। তখন বন্ধুরা সবাই মিলে প্ল্যানচেট শুরু করল। প্ল্যানচেট টেবিলে তিন মিনিটের মধ্যে তিন মিনিটের মধ্যে এক অশান্ত আত্মা উপস্থিত হল। একটা কাগজে লেখা ফুটে উঠল।
আমি ন্যান্সি ক্রিটা, এই বাড়িতে আগে আমি থাকতাম। এর চেয়ে বেশি কিছু জানতে চাও তো নিচের বন্ধ ঘরে সবাই চলে এসো।
এরপর আমরা সবাই মিলে নিচের বন্ধ ঘরটা এসে বসলাম। একটা মোমবাতি জেলে ধ্যান শুরু করলাম। কিছুক্ষণ পর শুনতে পেলাম অশরীরী আত্মাটা বলে চলেছে।
আমি ন্যান্সি ক্রিটা, এই ঘরে আমি আমার বরের পিস্তুত ভাই আর্থারকে খুন করে পুঁতে রেখেছিলাম।
আমি আমি প্রশ্ন করলাম, তোমার আত্মার শান্তির জন্য আমরা কিছু করব কি? তুমি বলো।
প্রথমটায় কোনো উত্তর পেলাম না। অনেকক্ষণ পর বিরক্ত হয়ে লেখা ফুটে উঠল,
দয়া করে এই বাড়িটা ছেড়ে দাও, তা হলেই আমার শান্তি হবে।
এতদিন আমি যে একটা সাদা কাগজ খামে ভরে দেরাজে রেখে দিয়েছিলাম তার কথা ভুলেই গেছিলাম। তাই মনে হতেই তাড়াতাড়ি গিয়ে টেবিলে দেরাজটা খুলে খামে ভরা সাদা কাগজটা বের করে দেখলাম তাতেও একই কথা লেখা আছে, দয়া করে এই বাড়িটা ছেড়ে দাও, তাহলেই আমার শান্তি হবে। পরের দিন আমি বাড়ির পুরনো সব দলিলপত্র খুঁজে দেখতে লাগলাম। দেখলাম সত্যি তিরিশ চল্লিশ বছর আগে এ বাড়িতে কার্ল নামে এক জার্মান ডাক্তার এবং তার স্ত্রী ন্যান্সি বাস করত। আর মাঝে মাঝে ডাক্তারের এক আত্মীয় আর্থার নামে এক যুবক এই বাড়িতে এসে থাকত। কিন্তু হঠাৎই একদিন রাতের পর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তার কিছুদিন পরেই কার্ল আর তার স্ত্রী এই বাড়ি ছেড়ে জার্মানিতে চলে গেছিল। দলিলপত্র দেখে শুনে আমার মনের অদম্য ইচ্ছেটা আরো বেড়ে গেল। ভাবলাম যেমন করেই হোক এই তিনজনের গোপন রহস্যটা আমাকে জানতে হবে এবং ওদের আত্মার শান্তির ব্যবস্থা করতে হবে। আমি জানি ওরা যতদিন জীবিত মানুষের কাছে ওদের গোপন রহস্যের কথা না বলবে ততদিন ওরা মুক্তি পাবে না। তাই আমি বন্ধ ঘরটাতে ইলেকট্রিক আলোর ব্যবস্থা করলাম, ঘরটা চুনকাম করলাম, টেবিল চেয়ার পাতলাম। তারপর আমার বন্ধুদের সব খবর দিয়ে তাদের আসতে বললাম। সন্ধে হবার আগেই এক বন্ধু মিডিয়েটরকে নিয়ে তারা আমার বাড়িতে চলে এলো। আমরা সবাই মিলে প্ল্যানচেটে বসলাম। কিছুক্ষণের মধ্যেই দরজার সামনে একটা ছায়া দেখতে পেলাম। আস্তে আস্তে ছায়াটা একটা মানুষের মূর্তি ধরে ঘরের মধ্যে ঢুকল। মূর্তিটার মুখ শুকনো, চুলগুলো উস্কো খুস্কো। কাছে আসার পর দেখলাম এক রোগা তরুণীর মুখ। আমি বুঝলাম এই নিশ্চয়ই ন্যান্সি। আমি বললাম, আমি আপনার প্রতিবেশী, আপনার সঙ্গে আলাপ করতে চাই, আপনি কিছু বলুন। ছায়া মূর্তিটা উত্তর করল।
না, আমি এসব চাই না। তুমি এখান থেকে চলে গেলে বাঁচি।
ওর উত্তরে আমি বললাম, বহু বছর তো এই বাড়িতে কাটালেন একা একা, এখন কোনো বন্ধু পেতে ইচ্ছে করে না। হতাশ গলায় বলল,
আমি তো এই বাড়ি ছেড়ে কোনো দিন কোথাও যেতে পারবো না।
এখানে আমি এখানে আমি চিরকালের জন্য বাঁধা।
জিজ্ঞেস করলাম, আচ্ছা আর্থারকে খুন করতে গেলে কেন? বলল,
ওই শয়তানটাই তো আমাদের জীবনের পরম শত্রু। ওর আসার আগে আমি আর কার্ল কত সুখেই না ঘর সংসার করেছি। দয়া করে আমি ওকে থাকতে দিলাম। কিন্তু আর্থার আর্থার ছিল অস্থির মস্তিষ্ক যুবক। সে নিজেও সুখে ছিল না, কারোর সুখও সহ্য করতে পারত না। সে আমার আর কার্লের বিচ্ছেদ ঘটাতে চাইল। আমি ক্রোধে অন্ধ হয়ে গেলাম, খুন করলাম ওকে। তারপর তারপর ওর মৃতদেহটাই ঘরের নিচে পুঁতে রেখেছি। সে দৃশ্য নিজের চোখে দেখার পর কার্লও যেন কেমন হয়ে গেল। সে মাঝে মাঝে ঘুমের ঘরে চিৎকার করে উঠত। সে অসুস্থ হয়ে পড়ল। বছর খানেকের মধ্যেই সে মারা গেল। ওর মৃত্যুর পর আমি আর একা থাকতে পারলাম না। একদিন আত্মহত্যা করলাম। তুমি যে ঘরে আছো সেই ঘরেতেই আমি আত্মহত্যা করি। তারপর থেকে বেশ সুখেই এই বাড়িতে বসবাস করছি। আমরা ছাড়া এই বাড়িতে আর কাউকে থাকতে দিই না। তুমি যদি সত্যিই আমাদের মতন দুটো আত্মাকে শান্তি দিতে চাও, তাহলে এখানে আর থেকো না। এই ঘরে এই ঘরে একটা টেবিল, দুটো চেয়ার রেখে যাও, আর একটা উপকার করে যাও। ওই ঘরের এক কোণে আমার আঁকা কার্লের একটা ছবি আছে। তুমি যাবার আগে ছবিটা পুড়িয়ে ফেলো। আর সন্ধ্যের পর নিচের তলার এদিকটায় তোমরা কেউ এসো না। আমি ন্যান্সি ক্রিটা।
কেমন লাগলো আজকের গল্প? কমেন্ট বক্সে আমাদের জানান। আর চ্যানেল এ নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।